তো আমরা এ পর্যন্ত যা যা দেখেছি একটু শর্ট রিক্যাপ করি। Map digitising এ, Map Digitizing এর তিনটা ভাগ, তাই না? একটা কি ক্রিয়েট ফিচার, আরেকটা হচ্ছে ডিলিট ফিচার, আরেকটা এডিট ফিচার। আমরা ক্রিয়েট ফিচার, ডিলিট ফিচার গত ক্লাসে শিখেছি। আজকে আমরা দেখব এডিট ফিচার। এডিট ফিচারের কি দুইটা ভাগ আছে, একটা হচ্ছে শেপ চেঞ্জ আর একটা হচ্ছে প্লেস চেঞ্জ। তো শেপ চেঞ্জ কোন ধরনের ফিচারের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল? যেই ফিচারগুলোর শেপ আছে, পলিগন, পলিলাইন। আর পয়েন্টের যেহেতু শেপ নাই, তাই তার কোনো শেপ চেঞ্জ নাই, তাই শেপ চেঞ্জটা শুধু পলিগন আর পলিলাইন অ্যাপ্লাই করতে পারবো। আরেক ধরনের এডিট ফিচার আছে প্লেস চেঞ্জ। সে কোনো একটা ফিচারের ডিজিটাইজ করার পর আমার প্রয়োজন হতে পারে সেটার প্লেস চেঞ্জ করা, কোনো একটা রং প্লেসে আমি ডিজিটাইজ করেছি, পরে আবার চেঞ্জ করা লাগতে পারে, তাকে আমি প্লেস চেঞ্জ করে দিতে পারি এইভাবে। এটা হচ্ছে প্লেস চেঞ্জ। প্লেস চেঞ্জ তিন ধরনের ফিচারের ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল। তো এই এডিট ফিচারটা আমরা কিভাবে করব? মনে আছে গত ক্লাসে আমরা যখন ক্রিয়েট ফিচার করছিলাম, ফিচার ডিজিটাইজ করছিলাম পলিগনের ক্ষেত্রে, সে একটা পলিগন ডিজিটাইজ করার সময় প্রত্যেকটা কর্নারে এক একটা পয়েন্ট ক্রিয়েট হয় না, যেটাকে বলা হয় কি প্রত্যেকটা পয়েন্টকে মনে আছে?
Vertex sir.
Vertex.
Vertex, হ্যাঁ, এক একটা পয়েন্টকে বলা হয় Vertex. আর পলিগন ফিচারের সবগুলো ভার্টেক্সকে একসাথে বলা হয় ভার্টিসেস। Vertex হচ্ছে সিঙ্গুলার নাম্বার আর ভার্টিসেস হচ্ছে তার প্লুরাল নাম্বার। তাহলে কি দাঁড়ালো? পলিগন ফিচারে ভার্টিসেস থাকতে পারে, তাহলে পলিলাইন ফিচারেও কি থাকবে? শুধু Vertex থাকবে নাকি ভার্টিসেস থাকবে পলিলাইন ফিচারে?
Vertices sir.
Vertices.
Vertices থাকবে। তাহলে পয়েন্ট ফিচারে কি থাকবে, ভার্টিসেস নাকি Vertex?
Vertex.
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 Vertex থাকবে। তো বেসিক্যালি আমাদের যে শেপ চেঞ্জ করতে হবে, শেপ চেঞ্জ করার ক্ষেত্রে এই Vertex গুলোকে আমাদের ইউজ করতে হবে। কোনো Vertex পয়েন্টকে তার প্লেস চেঞ্জ করে আমরা কোনো পলিগন বা পলিলাইন ফিচারের শেপ চেঞ্জ করতে পারি। ওকে, আর পয়েন্ট ফিচারের ক্ষেত্রে যেহেতু একটাই Vertex, তো একটা ভার্টেক্সকেই প্লেস চেঞ্জ করে তার পুরো প্লেস চেঞ্জ করা যায়, পয়েন্টের শেপ চেঞ্জ করা যায় না। তো এই Vertex নিয়ে আজকে আমরা খেলাধুলা করব। Okay, let's start the game.